শুনছেন radio Foorti eighty eight point F M, আর শুরু হয়ে গেল ফুর্তি টকিং টম। আমি ফুর্তি দা অরিজিনাল ফুর্তি টকিং টম, আর সাথে আছে আর জে আপু।
ওই আপু না অপু, আর ফাজলামি করবো না নাম নিয়ে, আমি এগুলো পছন্দ করি না।
তোমার বউ লাগে না আমি যে তোমার পছন্দ অপছন্দ মাইনা চলতে হবে, যা ডাকবো তাই হজম করবা চুপচাপ।
না তো কিসের জন্য শুনবো? আর আমি তোমার জামাই লাগি না, হ্যাঁ, যে তুমি বউয়ের মতন যা বলবা আমি তাই শুনবো।
তো শুইনো না, তোমার তো শুনতে বলি নাই আমি, হজম করতে বলছি। হজম করার শুনে কি এক জিনিস নাকি? এ বেটা এক জিনিস।
এই তুমি কিন্তু বাড়াবাড়ি শুরু করছো, গত সপ্তাহে কপাল ম্যানে নিয়ে যাতা বলছো, আজকে আবার আমারে নিয়ে ফাজলামি করতেছো। আমি কিন্তু অফিসে বইলা তোমারে বাদ দিয়া অন্য আরেক টমরে ডাকবো।
আরেকটা টম মানে? কি যে কাও, টম একটাই, এন্ড সেটা আমি। আমার মতন আরেকটা টম পাইবা না। শুনো শোনো, আমি হইলাম বিদেশি আর দেশি বিড়ালের মিক্স, হ্যাঁ? আর আরেকটা টম আনলে তো আমার মতন হবে না, তাই না?
তোমার মতন না হইলেও তোমার চেয়ে অনেক ভালো হবে। দাঁড়াও, আমি এখনই ফেসবুকে একটা পোল দিতেছি যে তোমারে বাদ দিয়া আরেকটা টম আনলে কেমন হয়।
আরে দাও দাও, যাও যাও, যা করার করো, জনগণের উপর আমার বিশ্বাস ও আস্থা আছে, বুঝছো? আরে মিয়া, এখনো যদি মেয়াও করি তিরিশ চল্লিশ হাজার লোক এসে আমার মাথায় হাত বুলায় যাবে। দাও দাও, যাও ফেসবুকে দাও, নিজেই পরে মানে অপমান হবার কি, দাও।
তাই না? দাঁড়াও।
এই তুমি কারে ফোন দিতেছো? এই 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 তুমি কারে ফোন দাও?
হ্যালো ভাই, এই একটু তাড়াতাড়ি টমরে পাঠান তো, ওরে বলেন পাঁচ মিনিটের মধ্যে আসতে হবে অনের রুমে, হ্যাঁ, আর আজকে থেকেই শো শুরু করতে হবে।
আরে কিসের টম, আমি তো এখানেই আছি, ফাইজলামি নাকি এগুলা? এই তুমি কারে ফোন দিলা?
কারে ফোন দিলাম ওটা পাঁচ মিনিটের মধ্যেই বুঝতে পারবা। ততক্ষণে চলো একটা গান শুনে আসি।
আমারে নিয়ে ষড়যন্ত্র করতেছো তোমরা?
আরে ধুর, যা যা করার কর গিয়া, যা যা। ফুর্তি টকিং টম শুনছেন radio Foorti eighty eight point O F M, চলছে ফুর্তি টকিং টম। আমি আর জে অপু, আর সাথে আছে
মামা আয়া পড়ছি, সবাই নিয়ে আয়া পড়ছি, কাউরে বাদ রাখি নাই, মামা চাচা খালা নানি নানা সবাই।
এই মিয়া, এই মিয়া, গান বন্ধ করেন। এই মিয়া, কে কে? এই বেটা তুই কে রে?
ও ভাই আয়া পড়ছি, একদম ফিটফাট, একটু লেট করে নাই, দেখছেন আপনি একটা সময় মতো আসছি।
<laughs> আসলা টম।
<laughs> আইসা পড়ছি। এই বেটা ফুর্তি টম, যা বেটা যা, তোর দিন শেষ। তোর ডেজিগনেশন, আইডি কার্ড আর ভিজিটিং কার্ড বাইরে টেবিলে রাইখা যাবি।
কি কইলি? এই আপু, কিছু কও না কেন তুমি?
আর শোন, তোর মাথার নীল বাটিটা আমার খুব পছন্দ হয়েছে, এটাও রাইখা যাবি, নাইলে দুধ খাবো কিসে? আর ময়না কই? এই এই ময়না আসে নাই? ময়না, হ্যাঁ ময়না আসছে অপু।
থাক থাক থাক, ময়না পর্যন্ত যাও না।
আরে ময়না আয়না সব নিমু, কাউরে বাদ দিমু না। সবাইরে চাই, টমের চাকরি চাই, টমের কাছ থেকে পঞ্চাশ টাকাও পাই আমি।
এই বেটা কিসের পঞ্চাশ টাকা? হ্যাঁ, তোরে চিনি আমি? তোরে তো দেখলাম এই প্রথমবার, কিসের পঞ্চাশ টাকা? ফাইজলামি নাকি?
বাস ভাড়া পাঁচ মিনিটের মধ্যে ঢাকা আসলাম বেটা, পঞ্চাশ টাকা দে, দে তুই এখনই।
আচ্ছা থাক, বাদ দাও তো, ও তো এমনিই চাকরি ছেড়ে দিতেছে।
কিসের চাকরি ছাড়তেছি? মস্কারি করো আমার সাথে। এই বাইরে তুই, এই এক্ষুনি বাইরে।
কই কি, তুই বাইর হ, রাস্তার মোড়ে যা, বাস এখনো দাঁড়ায় আছে। আজকে না গেলে কালকে যাইতে পারবি না। গেলি বেটা, আই বেটা গেলি।
অপু, কাজটা কিন্তু ভালো হইতেছে না। আমি কিন্তু ম্যানেজমেন্টের কাছে মেইল করব। তুমি নোটিশ ছাড়া এইভাবে অন এয়ার একজনকে আনছো তুমি, এটা কিন্তু ঠিক না।
আর একটা গান ছাড়ি, আর ব্যাপারটাও আমরা মিটমাট করি।
যদি স্বপ্নের সাথে হাত রেখে হাত, আহা ভয় কি, গানটা ছাড়ো না শুভর, সুন্দর আছে গানটা।
এই বেটা, এই, এই, তোর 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 কথা মতো নইব সব।
হ, আজকে থেকে আমার কথা মতোই সব হইব, তুই বুঝছস? তুই এখনো যাস নাই। I I তোর প্যান্টটা খোল, প্যান্ট খোল তোর।
থামো তোমরা, আগে গান ছাড়ি। ফুর্তি টকিন টম শুনছেন রেডিও।
অপু ভাই ইন্ট্রো দিব আমি একটু দি না? আরে আমার তো শিখা লাগবে না।
এই তুই দিবি কেন? তোর শো এটা, তোর শো। এখানে আমি আর অপু করতেছি, তুই কে?
ওই ওই বেটা, তুই তো ভালো ফাজিল আছিস। অপু ভাই দিব নাকি একটা? দি দি না একটা আজকে।
আচ্ছা থাক, বাদ দাও না টম, দিতে দাও না, তুমি তো এমনিতেই অলওয়েজ দাও।
না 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 না, আমি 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 তো এটা মানতে পারি না, এটা কোন ধরনের কথা?
শুনছেন radio Foorti eighty eight point O F M, আর চলছে ফুর্তি টম। টম খুশি, তোর নাম কইছি, এখনো বাদ দেই নাই। সাথে আছে আর জে অপু, ফুর্তি টম, আর আমি কাবিল কাবিলা।
দেখলা ওরে খারাপ ভাবতেছো, বাট তারপরে ও তোমার নাম বলছে, আর তুমি তো আমার আর মানুষের নাম নিয়েও ফাইজলামি করো।
অপু ভাই ছাইরা দেন, এমনিতেও চাকরি থেকে বাদ হয়ে যেতেছে, তার উপর এইভাবে গিলটি ফিল করেন না। খামাখা বেচারা মইরা যাবো নাইলে। দেখেন এই যে লেজটা নেমে গেছে, লেজ
এই আসছস পাঁচ মিনিটও হয় নাই,
হইছে, পাঁচ মিনিটের বেশি হইছে। ঘড়ি পরার অভ্যাস নাই।
একদম চুপ থাকবি, একদম চুপ তুই।
আহা, ঝগড়া করতেছো কেন? মিলেমিশে থাকো, একই প্রজাতির তো তোমরা, তাই না? মানে ঝগড়া করার কি আছে?
না না, এইভাবে আমি শো করতে পারবো না। হয় আমি থাকবো, নাইলে আমি থাকবো,
তুমি থাকবো নাহলে তুমি থাকবা, মানে
মানে আমি থাকবো। ওরে ওরে বাইর করো এক্ষুনি।
এইটা কিভাবে হয়? ওরে বাইর করবো? হ্যাঁ, আসলোই তো মাত্র।
জানি না কিছু, ওরে বাইর করো। এখানেই শো শেষ করবো, ও থাকতে পারবে না শোতে।
দাঁড়াও দাঁড়াও।
না না, আমি আমি কিছু শুনবো না। আজকের মতো এখানে শো শেষ করছি। ফিরে আসবো আবারও আমি আর আরজে অপু বৃহস্পতিবার সাতটা পঁয়তাল্লিশ মিনিটে রাত্রে। হ্যাঁ, টিল then ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।